রাজ্য সরকারের খাদ্য এবং পরিবহন দপ্তরের ব্যবস্থাপনায় কলেজ স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে জেলাভিত্তিক জাগৃতি দু হাজার পঁচিশ শীর্ষক কুইজ কম্পিটিশন সম্পন্ন হয়। এ সময়ের মধ্যে নেশার ভয়াবহতার পাশাপাশি মারাত্মকভাবে ক্রমবর্ধমান গতির যান দুর্ঘটনা সাধারণ মানুষকে রীতিমতো আতঙ্কের মধ্যে রাখছে। এর থেকে পরিত্রাণের উপায় হচ্ছে একমাত্র সচেতনতার রাস্তা অবলম্বন করা। এই বিশেষ বিষয়কে সামনে রেখে রাজ্য সরকারের খাদ্য এবং পরিবহন দপ্তরের ব্যবস্থাপনায় কলেজ স্তরের ছাত্রছাত্রীদের নিয়ে জেলাভিত্তিক জাগৃতি দু হাজার পঁচিশ শীর্ষক কুইজ কম্পিটিশন সম্পন্ন হওয়ার পর আজ রাজধানীর রবীন্দ্র শতবার্ষিকী ভবনে চূড়ান্ত পর্যায়ের পর্ব সম্পন্ন হয়। এই আয়োজনে দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী ছাড়াও প্রধান অতিথি রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা সহ বিভিন্ন স্তরের প্রশাসনিক আধিকারিকেরা উপস্থিত ছিলেন। এই কুইজ কম্পিটিশনে বিভিন্ন স্তরের প্রতিযোগীরা ছাড়াও যারাই উপস্থিত ছিলেন, সকলের মধ্যে ইতিবাচক তৎপরতা পরিলক্ষিত হয়। নিজের আলোচনায় অংশগ্রহণ করতে গিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা এই আয়োজনের প্রাসঙ্গিকতা তুলে ধরে আশা প্রকাশ করেন, আগামী দিনে এই প্রকারের আয়োজনগুলোর সমাজকে আলোর দিকে নিয়ে যাবে। পাশাপাশি মুখ্যমন্ত্রী নিজ নিজ ক্ষেত্রে সচেতনতার রাস্তা অবলম্বন করার জন্য সকলের প্রতি আহ্বান রাখেন। অন্যদিকে নিজের আলোচনায় দপ্তরের মন্ত্রী সুশান্ত চৌধুরী দাবি করেন, এই পর্যায়ের পর্ব সম্পন্ন হওয়ার পর পরবর্তীতে এই আয়োজনগুলো বিদ্যালয় স্তর ভিত্তিক করা যায় কিনা সেই বিষয়ে দপ্তর পরিকল্পনা করছে।
তো একটা আর্টিকেল আমি পড়ছিলাম, আমাদের পুলিশ ডিপার্টমেন্ট থেকে দিয়েছিল, যেটা আমাদের মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, আমাদের যে পরিমাণে যে সংখ্যায় অ্যাক্সিডেন্ট হয় তার ফিফটি পার্সেন্টই ফ্যাটাল। তো এই জায়গার মধ্যে আমাদের চিন্তা করতে হবে কেন এই অবস্থা হবে। আমি প্রায়ই আগে যখন হসপিটালে চাকরি করতাম, আমি যেহেতু একজন ম্যাক্সিলোফেশিয়াল সার্জেন, তো ফেসের মধ্যেই দেখা যেত বেশিরভাগ, মানে এটা হচ্ছে ফার্স্ট ভিকটিম সাইট আমি বলবো, head injury and this facio maxillary region. প্রায় আমার যেতে হতো। সেখানে আমি গিয়ে দেখি যে কতজনকে আমরা হারিয়েছি শুধু হেলমেটটা ঠিকভাবে পরেনি। হেলমেটের প্রয়োজনীয়তা, এবং আবার অনেক জায়গায় আমরা দেখেছি যখন এটা নিয়ে আমাদের ডিপার্টমেন্ট এইভাবে চেষ্টা করলো যে হেলমেট পরতে হবে, তো তা থেকে অনেকের প্রাণও বেঁচেছে, হেলমেটটা বেঁচে গেছে কিন্তু তার হেড ইঞ্জুরি হয়নি বা ফেসেরও কিন্তু কিছু হয়নি। তো এটা নিয়ে আমাদের বেশিরভাগ এই বয়সের ছেলে মেয়েরাই এখন স্কুটার মোটরসাইকেল চালায়। আমরা অনেক সময় যে নিজে আমি পড়লাম, পেছনের যে যে আরোহী আছে তাকে তাকে পড়লাম না, কিন্তু অ্যাক্সিডেন্ট হলে ও তো এফেক্টেড হবে।